কত দাম চাইছিলেন চাচা? 45 না? কত দাম বলে ওনারা? 60। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাটে। দর্শক, আজকে আমরা কিছু হাড্ডি সার গাভীর দরদামে তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হয় এই হাটে, এই তথ্যগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করবো। দর্শক, কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, পরবর্তী ভিডিওগুলো মিস করতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজটি শুরু করি। দর্শক, এই যে শুরুতেই দেখছিলেন একদম একটা হাড্ডি সার গাভী, এইটার আমরা একটু দরদামের কিন্তু তথ্য দিব, কেমন দামে আজকের এই হাটে কিন্তু এইরকম শুকনা সার হাড্ডি সারগুলো কেমন দামে বেচা বিক্রি হবে, এই তথ্যটাই কিন্তু আমরা তুলে ধরবো। দর্শক ভাই আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে ভাই এটার? 6 দাঁত। 6 দাঁত। আজকের হাটে কেমন দাম চাচ্ছেন এটার? 42,000 চাওয়া দাম।
কয় দাঁত ইব্রাহিম ভাই এটা?
6 দাঁত ভাইয়া, 42,000 টাকা চাওয়া দাম।
6 দাঁত, 42 চাওয়া দাম।
হ্যাঁ, বাজারের দাম দিচ্ছে, বাজারের দাম বলে 35-36 বলে, দেওয়া যাচ্ছে না। কেমন হলে দেওয়া যাবে একটু জানাবেন।
38, 40।
38-40 হলে বিক্রি করবেন। দর্শক, এই গরুটি কিন্তু 38,000 হলেই কিন্তু আজকের বাজারে বিক্রি হয়ে যাবে। সাইদ ভাই চলেন আমরা আরও বেশ কিছু কিন্তু গরুর আমরা দেখানোর চেষ্টা করব। এই যে এই সাইডে কিন্তু আমরা আজকের হাটে অনেক আমদানি দেখছিলাম, এই যে হাটের অবস্থা দেখেন, প্রচুর আমদানি হয়েছে আজকের হাটে। আমরা তার মধ্যে থেকে বেশি বেশি কিছু হাড্ডি সার, এই দেখেন এটা আবার লেজ নেই দর্শক, লেজ ছাড়া গরু, লেজ নেই, একদম হাড্ডি সার। এগুলো আয়নাঘর থেকে বের করা। এই যে লেজ নেই, লেজ কি ব্যাপার, লেজ এই অবস্থা কেন? আমরা এই তথ্যগুলো কিন্তু জানবো দর্শক, বয়স জানবো, দামও জানবো। কাকা এটা লেজ কই বাবা? কাকা এটা লেজ কি হয়েছে বাবা? পড়ে গেছে,
এখন থেকে হাঁটে গেছি।
লেজ পড়ে গেছে
খাও খাও।
তাই না? লেজ পড়ে গেছে। এটার বয়স কেমন আছে? বয়স নতুন জোয়ান। কত দাম চাচ্ছেন এটার? 32,000। 32,000 চাওয়া দাম। বাজারে দাম দিচ্ছে 25-26 দাম দেয়, দেওয়া যাচ্ছে না? না, কত হলে দেওয়া যাবে? আচ্ছা, একটু আগে গেলে দিয়ে দিবে। 27-28 হাজারের মধ্যে হলে কিন্তু ওই গরুটি ছেড়ে দিবে দর্শক, 27-28 হাজারের মধ্যে হলেই দিয়ে দিবে। এই যে এখানে একটা দাম দর চলতেছে এইটার।
কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। দাম দর চলতেছে না? দাম দর চলতেছে, দাম দর হচ্ছে। দেখি দর্শক, আমরা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, দাম দর করুক তাহলে একটা সঠিক আইডিয়া পাওয়া যাবে। কত দাম চাইছিলেন চাচা? 45 না? কত দাম বলে ওনারা?
37, 37.5, 38।
37, 37.5। আর দেওয়া যাচ্ছে না? না, কত বলছেন লাস্ট পর্যন্ত?
লাস্ট একবারে 40 চাইছে।
40,000। দর্শক 40,000 হলে কিন্তু গরুটি বিক্রি করে দিবে এই রানীগঞ্জ গরুর হাট থেকে। আমরা এই যে দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে এই হাড্ডি সার গাভীগুলো কিন্তু আমদানি হয়েছে এই হাটেই। আমি আগেও বলেছি, এখনও বলছি যে সর্বোচ্চ হাড্ডি সার গাভী কিন্তু এই হাটটাতেই ওঠে এই উত্তরবঙ্গের মধ্যে। দিনাজপুর জেলায় অবস্থিত এই হাটটি। এই যে এগুলা। চাচা আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে এটার? বয়স জোয়ান। আর এটা বয়স দুই দাঁত। একটা জোয়ান আর একটা দুই দাঁত। এই যে এটা দুই দাঁত, আর এটা হচ্ছে এগুলার এই যে এতটা এইভাবে শুকিয়ে যাওয়ার কারণ কি? বাছুরকে বেশি ভালো, বাছুরকে বেশি খাওয়া হয়ে গেছে না এগুলা? বাছুরটা ভালো করতে যায় গাভীর অবস্থা খারাপ। এটার দাম কেমন চাচ্ছেন? ও দাম দর চলতেছে ওখানে, সরি। এইটার দাম কেমন চাচ্ছেন? এটার দাম কেমন চাচ্ছেন? 35,000। 35,000। একবারে বলে দেন তো একটু, কত হলে রাখা যাবে এটা? 32 না? আর ওইটা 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 46। এটা কি 40-এর মধ্যে রাখা যায়? 40-42 না? 40-42-এর মধ্যে রাখা যাবে বলেছে দর্শক। আমি আগেও সাজেস্ট করেছি, এখন পর্যন্ত সাজেস্ট করতেছি যে আমাদের এই হাড্ডি সার গাভীগুলো নিতে গেলে এই রানীগঞ্জ হাটেই আসতে হবে দর্শক। এই যে দেখেন প্রতিটা হাড় কিন্তু আপনারা চাইলে কিন্তু গুনতে পারবেন দর্শক, প্রতিটা হাড় চাইলে গোনা সম্ভব। বয়স কেমন আছে? নতুন জোয়ান। কত দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছে 42 ভাই,
42,000 না? বা বাজারে কত দাম বলে?
বাজারে 7,000 37 বলে ভাই।
বাজারে 37 বলে, দেওয়া যাচ্ছে না।
না ভাই,
কত হলে দেওয়া যাবে
38-এর মধ্যে হলে দিয়ে দেবো।
দর্শক? এই এত বড় একটা সাইজের গরু 38,000 হলে কিন্তু দিয়ে দিবে বলে দিয়েছে চাচা। এই যে এখানেও দেখছিলাম বেশ কিছু আছে গরু এখানেও হাড্ডি সার। এ দেখেন এক একটা গরুর অবস্থা দেখেন একবারে। এগুলোকে খাবার, ভালো খাবার পাইলে কিন্তু এগুলা মোটা তাজাকরণ করা সম্ভব বলে আমি মনে করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে এটার? নতুন জোয়ান। নতুন জোয়ান। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 45,
45,000। বাজারে কত দাম দেয় ভাই?
38, 40।
38-40। দেওয়া যাচ্ছে না? না, কত হলে দেওয়া যাবে?
40 42 হলে দেওয়া যাবে, 42।
40 থেকে 42 হাজার টাকা হলে এটা দেওয়া যাবে দর্শক।
40 থেকে 42 হাজার। আমরা জানাবো, কারণ আজকে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, আমরা এই জন্য আপনাদেরকে সঠিক আইডিয়াগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এখানে দেখেন, এই যে দুইটা গরু চাচা ধরে আছে। চাচা, এই এত শুকিয়ে গেছে কাবারে,
বাসু খায় গেছে বা।
বাছুর খায় খায় এই অবস্থা না, বাছুর ভালো নিতে যায় এই অবস্থা হয়ে গেছে। তো চাচা বলতেছে, এই যে দেখেন, বয়স কেমন আছে এটার? বয়স কেমন এটার? বয়স দুটাই জোয়ান, নয়া জোয়ান, একবারে নয়া জোয়ান। এগুলা ভালো খাবার খাওয়ালে কি আবার আগের মতো এই মোটা তাজাকরণ হয়ে করা যাবে? যাবে তো না? যাবে। এটার দাম বলেন, এটার দাম কত?
এটার দাম তো আছে 42, দাম কত?
42 হাজারে।
35।
বাজারের দাম বলতেছে 35 হাজার, দেওয়া যাচ্ছে না বাজারে, 35 দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে এটা?
এটা 38 হলে দেওয়া যাবে।
38 হলে দেওয়া যাবে না? আর এটা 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 কত দাম বলতেছে? একই 38 হলে। এই যে দেখেন দর্শক, 38 38। গরুগুলো একটু ভালো করে দেখায় না হয়তো বুঝতে পারবেন না আবার। এই যে 38 হাজারের গরু, এগুলা 38 হাজারের গরু থেকে গেল। যেহেতু পর্যাপ্ত পরিমাণ গরু আছে, আর সেই জন্য কিন্তু আমরা দাম মোটামুটিভাবে জানাচ্ছি। আর বেশ কিছু গরুরই কিন্তু দাম ইতিমধ্যে জানাইছি, আরও জানানোর চেষ্টা করতেছি। এই যে এখানেও আমরা তার সাথে শোনানোর চেষ্টা করতেছি যে এই অবস্থা কেন গরুগুলোর। এই যে হাড্ডি সার গাভী, এটা কি কিনলেন নাকি গা? এই যে এখানে দুইটা আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে এগুলার? চার দাঁত না? দুইটাই চার দাঁত, দুইটাই চার দাঁত। এগুলোর এই অবস্থা কেন? বাছুরে খাওয়াই খাওয়াই এরকম হয়ে গেছে না? বাছুর ভালো নিতে গেছেন, গাভীর অবস্থা খারাপ। এগুলোকে যদি আবার খাওয়ানো হয় তাহলে কি আবার আগের মতো হয়ে যাবে?
আবার আগে মতো হবে।
হয়ে যাবে ইনশাল্লাহ না? ইনশাল্লাহ হয়ে যাবে। ওইটার দাম কেমন চাচ্ছেন? ওইটার
45 করে দাম চাওয়া,
চাওয়া 45 করে, বাজারের দাম বলতেছে
বেচা দাম কয় 70 72 কয়,
জোড়া 35,000 করে বলতেছে, দেওয়া যাচ্ছে না। না কত নিয়ত করেছেন কত আজকে বলেন তো একটু?
80 দুই কম হলে ছাড়বো।
78,000 হলে জোড়াটা ছেড়ে দিবেন। দর্শক জোড়া গরু, এক পিস গরুর দামে দুইটা গরু, এই দেখেন জোড়া গরু 78,000-এ, জোড়া গরু 78,000-এ পেয়ে যাচ্ছেন দর্শক। এই যে এইটা, এই যে এখানে একটা দেখছিলাম, এই দেখেন হাড্ডি সার একদম। এই যে গাভীগুলোর কয়টা কয়টা হাড্ডি আছে বের হয়ে আছে সব গুনতে পারবেন এখানে। চাচা আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে? বয়স দুই দাঁত না? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন এটার?
48।
48,000। দাম একটু বেশি, চাওয়া দাম বেশি হয়ে গেল। বাজারের দাম কত দিচ্ছে?
40 আনা ভাঙ দাও আছে।
ভাঙতে বলতেছি, দেওয়া যাচ্ছে না। কত হলে নিয়ত আছে?
40 হলে আমি বেঁচে দেবো।
40 হলে বিক্রি করবেন। দর্শক বিভিন্ন দাঁত হিসাবে দাম হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে বয়স হিসাবে দাম হচ্ছে। আমরা বেশ কিছু গরু কিন্তু ইতিমধ্যে দেখালাম দর্শক। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে ফেসবুকে দেখলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন দর্শক পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে কোথাও না কোথাও দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।